আসসালামু আলাইকুম। আজকে প্যারিস চিতই পিঠা দি গরুর চুইঝাল আর হাঁসর মাংস খাওয়ার লাগি আমরা কই গেছলাম জানইন নি? ডেলিশিয়াস ফাস্ট ফুড, যেটা পড়ছে 55 rue des Cités, Aubervilliers। আমি আমার লগে আমার ফ্রেন্ডস ভাই ব্রাদার্স লইয়া আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। মাতো।
আপনারা সব আইবা, ইনো আমরা এখনো গুতে করছি না, বাট খুব মজা হইব আর কি আশা করলাম। আমরা অর্ডার দিছি ভাবির গেছে দুইটা, একটা লাগে ইনো চুইচাই পাইবা, গরু মাংস, সবটা পাইবা আপনারা, গরু মাংস, হাঁসর মাংস স্পেশালিও আছে, ভর্তাও আছে অনেক ধরনের। আপনারা বাফা পিঠা, ফুচকা, চটপটি সবগুলা খাইতে পারবা।
তোমার ফার্স্ট টাইম নি কেন?
আমার ফার্স্ট টাইম। অবশ্য খুব মজা আছে, আশা আছে আপনারা সবাই আইবা, মজা পাইবা।
আপু, আমরা যে আজকে অর্ডার দিছি, এটা কি অ্যাকচুয়ালি আমাদেরকে বলবেন?
জি ভাইয়া, এটা একটা মেনু।
জি।
এই আমি মেনুটা আপনাকে সাজিয়ে দেখাই।
জি।
এই যে। এটা গরুর চুইঝাল।
হ্যাঁ।
এটা হাঁসের চুইঝাল।
হ্যাঁ।
এটার সাথে থাকবে ছয়টা পিঠা, দুই রকম ভর্তা, একটা চাপা শুটকি ভর্তা, একটা সরিষা ধনিয়া পাতা ভর্তা, আর এই যে গরুর মাংস।
জি।
আর এখানে আছে হাঁস, হাঁসের মাংস চুইঝাল। এটার সাথে দুইটা ভর্তা আছে দুই রকমের।
জি।
চাপা শুটকি এবং সরিষা ধনিয়া পাতা মিক্স, ছয়টা পিঠা।
আচ্ছা।
আর এর সাথে আপনি আমাদের আছে খিচুড়ি, ভুনা খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি পাওয়া যায়?
জি, ভুনা খিচুড়ি।
এটা কোন সময় মিলে? সব সময়?
এটা সব সময়, মানে দুপুর 12টা থেকে আপনি রাত পর্যন্ত পাবেন।
আচ্ছা।
প্রতিদিনই। আগে আসলে 3 দিন করতাম আমরা, শনিবার, রবিবার আর হচ্ছে সোমবারে। এখন ঠান্ডার জন্য প্রতিদিনই থাকে।
আচ্ছা, তাইলে আপনার এটার অ্যাড্রেস কি, কোথায় অ্যাকচুয়ালি?
এটা 55 rue de la Cité, Aubervilliers।
আচ্ছা, তো আর আরো কি চটপটি, ফুচকা এগুলা কি?
চটপটি, ফুচকা, তারপরে ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা।
হ্যাঁ, সব কিছু মিলে।
জি, এই তিন রকমের পিঠা। এর বাইরের পিঠাগুলো আসলে সময় পাই না, বানাতেও পারি না।
আচ্ছা।
আপনারা বিশেষ করে কিন্তু চিতই পিঠাটা শীতের দিনে সবাই, ভাপা পিঠাও বেশ যায়, ভাপা পিঠা সকাল থেকেই থাকে।
ওকে।
সন্ধ্যার পরে হয়তো একটু পাওয়া যায় না, শেষ হয়ে যায়, কন্টিনিউ থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা খেয়ে দেখি।
আপনারা খেয়ে এরপরে দেখেন যে কেমন লাগে, আপনাদের রিভিউ দিয়েন।
Okay, thank you, thank you so much. দিয়া, শুটকি ভর্তা দিয়া চিতই পিঠা। ওয়াও, সেই। আর এটা হচ্ছে সরিষা ভর্তা।
সরিষা ভর্তা।
দুইটা খুব টেস্ট।
আর এগু চুইচাই।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে উন্নত মানর গরুর চুইঝাল আর হাঁসর চুইঝাল দিয়া চিতই পিঠা খাইয়া ফ্রান্সর মাটিত খুব ভালা লাগছে। আর আজকে খুব সুন্দর একটা quality time spend হইল with some quality food. Thank you so much everyone. আসসালামু আলাইকুম।